আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেনমার্কের ভিসা টাইপস নিয়ে। তো ডেনমার্কের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং ডেনমার্ক ঘোরার সবচেয়ে বেস্ট সময় কোনটি এবং ডেনমার্কে আপনি কোথায় কোথায় ঘুরবেন, এগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে ডেনমার্কের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। তো ডেনমার্কে যারা যাবেন আসলে তারা কী ধরনের ভিসা টাইপস নিয়ে যাবেন, এই ভিসা টাইপস নিয়ে আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে বলছি যে ডেনমার্কের জন্য যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার Schengen visa, student visa, transit visa এবং ফ্যামিলি ভিসা। তো এই চারটা হচ্ছে আপনার ডেনমার্কের জন্য মেজর ভিসা এবং এই চার ধরনের ভিসা ছাড়াও আপনার ডেনমার্কের জন্য আরও কিছু ভিসা রয়েছে। তো প্রথমে আমি হচ্ছে সেনজেন ভিসাটা আসলে কি সেটা নিয়ে কথা বলছি। সেনজেন ভিসাটা হচ্ছে যারা হচ্ছে স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য, এবং এই ভিসাটি আপনাকে ডেনমার্কে 90 দিনের মতো থাকার হচ্ছে আপনার পারমিশন দেবে, অর্থাৎ 3 মাস পর্যন্ত আপনি স্থায়ীভাবে ডেনমার্কে থাকতে পারবেন। তো এর পরের ভিসাটি হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসাটা হচ্ছে যারা 3 মাসেরও বেশি সময় ধরে ডেনমার্কে পড়তে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য, এবং আপনার স্টাডি কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনি ডেনমার্কে থাকতে পারবেন। তো এরপরটি হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। এই ট্রানজিট ভিসাটা মূলত হচ্ছে আপনার ডেনমার্কের বিমানবন্দর স্থানান্তরের জন্য যে ভিসাটি ইস্যু হয়ে থাকে, তো এই ভিসাটা হচ্ছে মূলত আপনার ট্রানজিট ভিসা। এবং ফ্যামিলি ভিসা, এই ভিসাটা মূলত হচ্ছে আপনার ডেনমার্কের পরিবারের সদস্যদের জন্য, অর্থাৎ পিতা মাতা, আনম্যারিড, নাবালক, এছাড়াও আপনার হাজব্যান্ড ওয়াইফ, তো এদের জন্য মূলত এই ভিসাটি ইস্যু করা হয়ে থাকে। তো ডেনমার্কের জন্য মূলত এই ভিসাগুলো ছাড়াও আপনার job seeker visa, business visa, tourist visa এবং হচ্ছে আপনার রেসিডেন্স পারমিট ভিসা, তো এই চার ধরনের ভিসা হয়ে থাকে। তো বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে ব্যবসায়িক কার্যকলাপের জন্য যাবেন ডেনমার্কে, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং ট্যুরিস্ট ভিসা, তো এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে স্বল্প সময়ের জন্য পরিবারের কারোর সাথে দেখা করতে যাবেন এবং বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাবেন, এই ভিসাটা মূলত হচ্ছে আপনার স্বল্প সময়ের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হয়, তো সেই ডকুমেন্টসগুলো নিয়ে আমি হচ্ছে আপনাদের সাথে আমার গত এপিসোডগুলোতে কথা বলেছি ডেনমার্ক এবং হচ্ছে নেদারল্যান্ডসের জন্য আসলে মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে ট্যুরিস্ট ভিসার জন্য। তো আজকে আমি হচ্ছে আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে এই ট্যুরিস্ট ভিসার ডকুমেন্টসগুলো শেয়ার করছি। যেহেতু আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তো আমি যে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো লাগবে, যারা বাংলাদেশ থেকে জব হোল্ডার এবং বিজনেস পার্সন আছেন তারা ডেনমার্কে যাবেন, তো তাদের জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো সংক্ষিপ্ত আকারে আমি শেয়ার করছি। এবং যারা হচ্ছে ডিটেলসে হচ্ছে এটা জানতে চাচ্ছেন যে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে, এটা হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজে, আমাদের ঢাকা হলিডে বিডির ফেসবুক পেজে গিয়ে আমার কিছু ভিডিও রয়েছে ডেনমার্ক এবং নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসার জন্য, তো সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এখন হচ্ছে আমি ডেনমার্কের জন্য মূলত আসলে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে সেগুলো সংক্ষিপ্তভাবে শেয়ার করছি। তো আপনার যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব হোল্ডার এবং বিজনেস পার্সন আছেন, তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে যারা জব হোল্ডার আছেন তাদের হচ্ছে আপনার একটি এনওসি লাগবে এবং স্যালারি সার্টিফিকেট এবং পে স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপি এবং ব্যাংক স্টেটমেন্টের কপি আপনাকে দিতে হবে। এবং যারা বিজনেস পার্সন আছেন তারা হচ্ছে আপনারা একটি বিজনেস ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং আপনার বিজনেসের টিন সার্টিফিকেট এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে একটি ইনভাইটেশন লেটার আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য মূলত ডকুমেন্টস। তো এখন আসছে যারা হচ্ছে ডেনমার্কে যাবেন, তো তারা মূলত আসলে ডেনমার্কে আপনারা কোথায় কোথায় ঘুরতে পারবেন, তো সেই দর্শনীয় স্থানগুলোর নাম আমি বলছি। তো ডেনমার্কের যে ক্যাপিটাল রয়েছে অর্থাৎ ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, তো এই কোপেনহেগেনে আপনারা যেতে পারেন, কারণ কোপেনহেগেনে আপনার অনেক নিদর্শন রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আপনার আইকনিক হচ্ছে আপনার লিটল মারমেড মূর্তি। তো এটা দেখার জন্য আপনার বিশ্বের অনেক লক্ষ লক্ষ মানুষ আসে এটা দেখার জন্য। তো আপনারা যারা হচ্ছে কোপেনহেগেনে যাবেন তারা মূলত এই স্থানটি পরিদর্শন করে আসতে পারেন। তো এরপরে আরেকটি স্থান রয়েছে আরহাস। তো এই আরহাসে হচ্ছে আপনার মূলত একটি প্রাচীন শহর ডেনমার্কের, এবং এই প্রাচীন শহরে আপনার অনেকগুলো মিউজিয়াম রয়েছে। এবং আরেকটি হচ্ছে আপনার রোসকিল্ড। তো এই রোসকিল্ডে মূলত হচ্ছে আপনার ক্যাথেড্রাল মিউজিয়াম এবং ভাইকিং শিপ মিউজিয়াম রয়েছে, এবং এই মিউজিয়ামগুলো দেখার জন্য আপনার প্রচুর পর্যটন হচ্ছে প্রত্যেক বছর সেখানে ভিড় করে। তো মূলত এই স্থানগুলো রয়েছে ডেনমার্কের, এবং এছাড়াও আরও কিছু স্থান রয়েছে যেমন হচ্ছে আপনার রিবে এবং হচ্ছে আলবার্গ। তো এই স্থানগুলো দেখার জন্য আপনার প্রচুর লোক আসে, আপনার প্রচুর পর্যটন আসে প্রত্যেক বছর ডেনমার্কে। তো মূলত আপনারা যারা ডেনমার্কে যাবেন তারা এই স্থানগুলো আপনারা দর্শন করে আসতে পারেন। তো এখন আসি হচ্ছে ডেনমার্ক মূলত হচ্ছে ওয়েদারটি কীরকম। তো ডেনমার্কের ওয়েদার হচ্ছে আপনার মূলত নাতিশীতোষ্ণ, অর্থাৎ না শীত না ঠান্ডা। এবং ডেনমার্কে হচ্ছে আপনার জুন থেকে অগাস্ট মাস, এটা হচ্ছে আপনার ঘোরার জন্য খুবই বেস্ট টাইম। তো যারা যাবেন তারা অবশ্যই জুন থেকে অগাস্ট মাসে যাওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং হচ্ছে আমরা উমরা প্যাকেজ, এয়ার টিকিটিং এবং হোটেল বুকিং নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসে দ্রুত যোগাযোগ করে যেতে পারেন। সো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।